হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা একটি ফ্রিতে মাস্টার কার্ড নেবেন। এই মাস্টার কার্ড দিয়ে আপনারা ফেসবুকে বুস্ট করতে পারবেন, মেটা ভেরিফাইডে পেমেন্ট দিতে পারবেন, প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপস কিনতে পারবেন, এছাড়াও অনলাইনে বিভিন্ন পেমেন্ট দিতে পারবেন। এর জন্য আপনার একটি বাইবিট অ্যাকাউন্ট থাকতে হবে। যাদের বাইবিট অ্যাকাউন্ট নেই তারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে বাইবিট অ্যাকাউন্ট খোলার লিঙ্ক পাবেন। তো চলুন শুরু করা যাক। ধরে নিলাম আপনার একটি বাইবিট অ্যাকাউন্ট আছে। তো আপনারা বাইবিট অ্যাকাউন্টে লগ ইন করে এরকম ইন্টারফেস দেখতে পারবেন লগ ইন করলেই। তো এখান থেকে সর্বপ্রথমে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড আছে কিনা সেটা চেক দিতে হবে। এজন্য প্রোফাইল আইকনে ক্লিক দিবেন। দেখুন এই আইডিটা ভেরিফাইড আছে। তো এখানে টিক চিহ্ন দেখাচ্ছে ভেরিফাইড। যখন আপনার ভেরিফাইড থাকবে তখন আপনি মাস্টার কার্ডের আবেদন করতে পারবেন। তো তার আগে আমাদের আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে দেখতে হবে ফোন নাম্বার অ্যাড করা আছে কিনা। তো এজন্য সেটিং অপশনে ক্লিক করতে হবে। এরপর সিকিউরিটি অপশনে ক্লিক করতে হবে। এখানে আপনারা নিচে সিকিউরিটি অপশন দেখতে পাচ্ছেন, সিকিউরিটি অপশনে ক্লিক দিবেন। সিকিউরিটি অপশনে ক্লিক দিলে আপনারা এখানে একটু মোবাইল নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। এই জন্য আগে মোবাইল নাম্বার অ্যাড করে নিতে হবে। তো আমরা মোবাইল অপশনে ক্লিক দিচ্ছি। মোবাইল অপশনে ক্লিক দিলে আপনার মেইলে একটি কোড যাবে, কোডটা এখানে পেস্ট করতে হবে। কোডটা নিয়ে আসতেছি মেইল থেকে। তো আমরা কোডটা নিয়ে এসেছি এবং এখানে লিখতেছি কোডটা, যেটা কোডটা মেইলে গেছে আর কি। এরপর এখানে ফোন নাম্বার অ্যাড করতে হবে। ওকে, তো ফোন নাম্বার অ্যাড করার পূর্বে বাংলাদেশ সিলেক্ট করে নিয়ে এখানে 0 বাদে নাম্বারটি দিতে হবে। আপনার যে নাম্বারটি আছে এটি 0 বাদে নাম্বারটি এখানে দিতে হবে। দিয়ে রিসিভ ভেরিফিকেশন করে ক্লিক করতে হবে। এরপর ফোনে একটি SMS এর মাধ্যমে কোডটি যাবে অথবা কল যেতে পারে, যেটি আসবে সেটি এখানে বসাতে হবে আর কি। ওকে, তো বন্ধুরা কোড এসেছে, আমরা এখন কোডটা এখানে সাবমিট করব। মোবাইলে যে কোড আসবে সেটি এখানে সাবমিট করতে হবে। SMS-এও আসতে পারে, ফোনেও আসতে পারে, কল দিয়েও আসতে পারে। তো রাস্তার সাথে ভিডিও রেকর্ড করার কারণে সাউন্ড আসতে পারে, এর জন্য দুঃখিত। তো দেখুন আমাদের মোবাইল নাম্বার অ্যাড হয়ে গেছে। তো আমরা এখন কার্ডের জন্য অ্যাপ্লাই করবো আর কি। তো কার্ডের জন্য অ্যাপ্লাই করার জন্য আপনার এখানে নিচে উপরে কার্ড নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। যদি এটি না থাকে সেক্ষেত্রে আপনারা অ্যাসেট অপশনে পাবেন নিচের দিকে, অথবা উপরের দিকে সার্চ করবেন। সার্চ করার অপশনে কার্ড লিখে সার্চ করবেন। তো আমি কার্ড লিখে সার্চ করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন কার্ড নামে একটি অপশন আসছে। তো এখানে আমরা এখন ক্লিক দেবো আর কি কার্ডে অ্যাপ্লাই করার জন্য। কার্ড অ্যাপ্লাই করতে 1 টাকাও লাগবে না। তো নিচের দিকে গেট your card নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক দিতে হবে। এরপর এখানে বাংলাদেশ থাকবে, তারপর কনফার্ম করবেন। একদম ইজি প্রসেস। এরপর দেখুন আপনার আইডেন্টিটি কনফার্মেশন যদি থাকে তাহলে টিক চিহ্ন আসবে। এরপর নেক্সটে ক্লিক দিবেন। এরপর এখানে আপনার হচ্ছে ঠিকানা দিতে হবে। স্ট্রিটের জায়গায় আপনার পোস্ট অফিসের নাম দিবেন, বিল্ডিং নম্বর থাকলে দিবেন, অ্যাপার্টমেন্ট নম্বর থাকলে দিবেন, সিটি দিবেন, আপনার জেলার নাম, প্রভিন্স আপনার বিভাগের নাম দিয়ে দিবেন, আর পোস্ট কোড দিয়ে দিবেন। দেওয়ার পর এরপর কনফার্মে ক্লিক দিবেন। তো আমি এগুলো দিয়ে কনফার্মে ক্লিক দিচ্ছি। ওকে, তো এরপর এখান থেকে আপনারা কিছু অপশন সিলেক্ট করতে হবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সিলেক্ট করবেন, আমি আমার পছন্দ অনুযায়ী সিলেক্ট করতেছি। তো এখানে দেখতে পারেন, আমার মতো করেও দিতে পারেন চাইলে। এখানে যেভাবে দিয়েছি সেভাবে আপনারাও দিবেন। এরপর নেক্সটে ক্লিক দিবেন। এখানে আপনার ফোন নাম্বার দেখতে পারবেন, ইমেল দেখতে পারবেন এবং রেফারেল কোডের জায়গায় অবশ্যই স্ক্রিনে যে রেফারেল কোডটি দেখানো হচ্ছে সেই কোডটি দিবেন। এই কোডটি না দিলে আপনারা কিন্তু $10 বোনাস পাবেন না। তবে $10 বোনাস পাওয়ার ক্ষেত্রে কিছু শর্ত আছে, সেগুলো মানতে হবে। ভিডিও শেষে বলে দেবো কী কী শর্ত আছে। এরপর হচ্ছে দুইটা টিক চিহ্ন দিয়ে সাবমিটে ক্লিক দিতে হবে।
ওকে, তো আমাদের কার্ড আবেদন কমপ্লিট। এখন আমাদেরকে রিভিউতে রাখবে আর কি কিছুক্ষণ। দেখুন, your virtual card application is under review. তো অল্প কিছুক্ষণ 10 থেকে 20 মিনিট সময় লাগতে পারে সর্বোচ্চ। যদি এর মধ্যে না আসে তাহলে হয়তো বা অ্যাকাউন্টে কোনো প্রবলেম থাকার কারণে নাও আসতে পারে আর কি। তো আপনারা এখানে কার্ড এক্সপ্লোরে ক্লিক করে এগুলো ফিচারগুলো দেখতে পারেন। ওকে বন্ধুরা, কার্ড আমাদের চলে এসেছে। আমরা এখানে ডিপোজিট করেছি কিছু। এখন আমরা দেখি, চলুন কার্ড কীভাবে দেখতে হয়। এখানে কার্ড অপশনে ক্লিক করতে হবে। কার্ডে ক্লিক করলাম, কার্ডে ক্লিক করলে দেখুন কার্ড নাম্বার দেখাবে উপরে অল্প কিছু অংশ। আর এখানে আপনার কার্ড যদি মানে অ্যাকাউন্টে ব্যালেন্স থাকলে এখানে সেটা শো করবে আর কি। তো এখানে নিচের দিকে সোয়াইপ করলে পুরো কার্ডটি আপনি দেখতে পারবেন এভাবে। এখানে কার্ড নাম্বার আছে, এক্সপায়ারি ডেট আছে, সিভিভি আছে, কার্ড হোল্ডার নেম আছে। এগুলো দিয়ে আপনি যে কোনো জায়গায় পেমেন্ট করতে পারবেন আর কি। আর রেফার বোনাসের বিষয়ে বলি, তো আপনারা যদি এই কার্ড অর্ডার করার পর কার্ডটি পান এবং এই কার্ড দিয়ে $100 খরচ করেন, সেক্ষেত্রে আপনারা $10 বোনাস পাবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা আগে আমাদের রেফার জয়েন করেছে তারা ইতিমধ্যে বোনাস পেয়েছে। ধন্যবাদ।